হ্যালো বন্ধুরা, তো আমাকে কেমন লাগছে তো সেটাই অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, থেকে বেরিয়েছি। তো এই যে আমি, আমার হাজবেন্ড, আর কোথায় গেল? তো আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি।
রাস্তা দিয়ে যেতে যেতে গাছে একটা ফুল দেখলাম, খুব সুন্দর লাগছে দেখতে।
তো আমরা কোথায় যাচ্ছি এখনো সিক্রেট, বলতে পারছি না, কেন আমি এখনো জানি না আমরা কোথায় যাচ্ছি। দেখো বন্ধুরা, তো আমরা আমডাঙ্গা মন্দিরে চলে এসেছি। আমরা এখানে ফুল নিচ্ছি। কি হচ্ছে? হয়নি, ওরা সবে এসছে। হ্যাঁ, তো এখানে বিয়ের জন্য সব সেজে গুজে রেডি। বিকালে আসার পরে দেখছি অনেকগুলো বিয়ে হচ্ছে। তো আমরা উপরেও দেখেছি কিছুটা বিয়ে, আর দেখো নিচেও বর দাঁড়িয়ে আছে। তো আমডাঙ্গা মন্দিরে সব বিয়ে হচ্ছে, দেখছো। এই দেখো এখানে বর বউ দাঁড়িয়ে আছে, এদিকে বর দাঁড়িয়ে আছে। চলো, কোন দিক দিয়ে যাবা? আর এখানে বর বউ, সরি।
তো আমরা আমডাঙ্গা মন্দির থেকে তো আমরা ইন্ডিয়ান ক্যাফে শপে চলে আসলাম আবার আমাদের বাড়ির এখানে। তো এখানে আমরা একটু বসে কফি আর চা খেলাম, খেয়ে খাচ্ছি। আর এখানে যে ওরা মুখ ধুচ্ছে ওই সাইডে। তো দেখো এখানে পুরো সাজানো রয়েছে। তো ইন্ডিয়ান কাপটা অনেকটা ভালো লাগে আমার যেতে, তো আমরা ওখানেই যাই বেশি। তো তোমাদেরও ভালো লাগলে অবশ্যই যেও ওখানে, ভালো লাগবে। তো আমাদের চা কফি দেখো, ওকে, টাটা, বাই বাই।